এক গ্রামে বাস করত এক সৎ চাষি, নাম তার গোপাল। খুব পরিশ্রমী আর সত্যবাদী মানুষ ছিল সে। প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, হাল চাষ করত, আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরত। গোপালের পরিবার ছিল ছোট, স্ত্রী আর এক ছেলে। একদিন সেই গ্রামে এলো এক দুষ্টু লোক, নাম তার কেলু। সে ছিল ধূর্ত ও চতুর, লোক ঠকিয়ে নিজের পেট ভরাত। সে শুনেছিল গোপালের জমিতে অনেক ফলন হয়, তাই সে ঠিক করল চাষিকে ঠকিয়ে তার জমি নিজের করে নেবে। একদিন কেলু গোপালের কাছে গিয়ে বলল,
ভাই গোপাল, শুনেছি তুমি খুব ভালো চাষ করো। আমি তোমার সঙ্গেই ব্যবসা করতে চাই। চল, আমরা দুজনে মিলে জমিতে কাজ করি। যা ফল হবে ভাগ করে নেব।
গোপাল সোজাসাপটা মানুষ। সে ভাবল, ভালোই তো, একসাথে কাজ করলে মুনাফা বেশি হবে। সে রাজি হয়ে গেল। কেলু বলল,
এই বছর তুমি নিচের দিকটা রাখো, আমি রাখি উপরের দিকটা।
গোপাল মাথা চুলকে বলল, তারা ওই বছর গম চাষ করল।
ঠিক আছে।
গমের শীষ থাকে ওপরে, নিচে শুধু শিকড় আর খড়। ফসল কাটার সময় গোপালের ভাগে এলো শুধু খড়, আর কেলুর ভাগে এলো সব গম। গোপাল তখনও কিছু বলল না, ভেবে নিল ভুল হয়ে গেছে। পরের বছর গোপাল বলল,
এবার আমি রাখব উপরের দিকটা।
কেলু হেসে বলল, গোপাল এবার বেছে নিল আলু চাষ।
ঠিক আছে।
আলু হয় মাটির নিচে, ওপরে শুধু গাছ। ফসল কাটার সময় কেলুর ভাগে এলো গাছ আর গোপালের ভাগে এলো সব আলু। কেলু এবার রেগে গেল। সে ভাবল, এই চাষি তো খুব বুদ্ধিমান, এবার ওকে আর ঠকানো যাবে না।
ঠিক আছে কালু, মনে রাখো, সততার জয় হয়, আর বুদ্ধির সাথে মিথ্যা কাজ কখনো সফল হয় না।
আপনি কি সাবস্ক্রাইব করেছেন? না করলে নিচে থাকা লাল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন।